আসসালামু আলাইকুম। আমাদের মোবাইল ফোনটা দীর্ঘদিন ব্যবহার করার পরে এখন আস্তে আস্তে ফোনটা গরম হয়ে যায়, হ্যাং হয়, স্লো কাজ করে, চার্জ দ্রুত শেষ হয়ে যায়, এমনকি অল্প কিছুক্ষণ চার্জ দিলেও মোবাইল ফোনটা গরম হয়ে যায়। এর মূলত একটা কারণ হচ্ছে আপনাদের মোবাইলের স্টোরেজ যেটা আছে সেটা ফুল হয়ে গেছে। আমরা কিন্তু অধিকাংশ লোকে জানি না আমাদের মোবাইল ফোনে তেমন কিছু নাই, তারপরেও দেখা যায় আমাদের ফোনের মেমোরিটা ফুল হয়ে যায়, আর এর জন্য কিন্তু আমাদের ফোনটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, হ্যাং হয়, গরম হয়। তো আজকে এমন একটা কাজ দেখে দেবো, এই কাজটা যদি আপনারা মাঝে মাঝে চেক করেন আপনাদের মোবাইল ফোনটা কিন্তু কখনোই গরম হবে না, হ্যাং হবে না এবং স্লো হবে না। তো এই কাজটা করার জন্য আপনাদের মোবাইলে থাকা যে প্লে স্টোরটা আছে সেই প্লে স্টোরটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের যে লোগোটা আছে বা আপনাদের যে ছবিটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। এখান থেকে দেখুন এই যে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এই অপশনটা এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন এই যে ওভারভিউয়ের ডান পাশে ম্যানেজ যে অপশনটা আছে আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখুন এই যে একটা অপশন দেওয়া আছে ইনস্টল, এর সাইডে দেখুন একটা তীর চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে not install, আপনারা নিচের অপশনটা ক্লিক করবেন। আমরা প্রতিনিয়ত যে অ্যাপ্লিকেশনগুলো প্লে স্টোর থেকে ডাউনলোড করি, তারপর যখন আমাদের প্রয়োজন হয় না তখন কি করি আমরা আবার আনইনস্টল বা ডিলিট করে দেই, কিন্তু সমস্ত অ্যাপ্লিকেশন এই জায়গায় এসে থাকে। আপনি ফোনটা কেনার পর থেকে তখন থেকে এখন পর্যন্ত যতগুলো অ্যাপ্লিকেশন ডিলিট করেছেন সমস্ত অ্যাপ্লিকেশন দেখুন কিন্তু এই জায়গায় এসে থাকে। এর কারণে আমাদের ফোনের যে একটা স্টোরেজ থাকে, মেমোরি থাকে, সেটা ফুল হয়ে যায় দূরত্ব, আর এর কারণে আমাদের ফোনটা হ্যাং হয়, স্লো কাজ করে। তো অবশ্যই এখান থেকে আপনাদেরকে সমস্ত অ্যাপ্লিকেশন সারা জীবনকার জন্য ডিলিট করতে হবে, তাহলে আপনাদের ফোনের যে স্টোরেজটা আছে সেটা কখনো ফুল হবে না। এখন কিভাবে ডিলিট করবেন, এই যে দেখুন অ্যাপ্লিকেশনগুলো আছে, এর পাশে একটা টিক চিহ্ন দেওয়া আছে, আপনারা এই ঘরটাতে টিক চিহ্ন দিয়ে দিবেন। এভাবে সমস্ত অ্যাপ্লিকেশন আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর এই যে দেখুন এখানে কতগুলো এমবি, এই যে একশো চল্লিশ মেগাবাইট, আমি আটটা অ্যাপ সিলেক্ট করেছি। তারপর দেখুন এই যে একটা ক্রস চিহ্ন আছে ডিলিটের অপশন, আপনারা যখন এখানে ক্লিক করবেন, তারপর দেখুন এখান থেকে এই যে রিমুভ, এই যে রিমুভ অপশনে ক্লিক করলে এটা কিন্তু সারা জীবনকার জন্য আপনাদের মোবাইল ফোন থেকে রিমুভ হয়ে যাবে, আপনাদের স্টোরেজটা কিন্তু খালি হয়ে যাবে। এর ফলে আপনাদের মোবাইল ফোনটা কখনো হ্যাং অথবা স্লো হবে না। তো এভাবে সেম প্রসেসে আপনারা সমস্ত অ্যাপ্লিকেশন যেগুলো আপনারা ব্যবহার করেন না এখান থেকে ডিলিট করে দেবেন। আর ভিডিওটাকে শেয়ার করবেন, সবাই যেন এই সেটিংসটা শিখতে পারে।